ভুলবনা ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি ভুলবনা ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি ভুলবনা ভোলা যায় না কি বীর শহীদানের স্মৃতি রক্ত দিয়ে জীবন দিয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে চালালে দিনের বাতি ভোলা ভোলা যায় নাকি বীর শহীদ সিটি ভুল ভোলা ভোলা যায় নাকি বীর শহীদ সিটি আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরা ন্যায় ইনসাফের ধ্রুব পতাকা তুলে ধরেছ তোমরা আল্লাহ দিন জমিনে জমিনে করেছো বিজোই তোমরা নেব পতা পতাকা তুলে ছো তোমরা আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরা ন্যায় ফের পতাকা তুলে ধরেছ তোমরা আল কোরআনের রাহোবান নীর জাতি তের পাশে দাঁড়ালে আল কোরআনের রাহোবান নির জাতি তের পাশে দাঁড়াল আর সে আজিমের প্রতিবেশী হলে পেলে তের বাড়ি ভুলব না ভোলা যায় নাকি বীর শহীদ স্মৃতি ভুলব না ভোলা যায় নাকি বীর শহীদ স্মৃতি হন জাল বীর হাম ঝামুসাফ বিন উমায় সাথে ঘুরছনা আনন্দে ফির দাউশের কানুনি হন জাল বীর হাম ঝামুসা বিন উমায়ের সাথে ঘুর কতই না আনন্দে ফির দৌ সের কানুনি হন জাল হম জুসির সাথে ঘুর না আনন্দে ফির দৌ সের কানুন তের খুন রাঙা পথে চলছি সাদা চলব ছুটে শাহাদাতের খুন রাঙা পথে চলছি সাদা চলব বছুটে নেই ক্ষতির কোনো ভীতি আমাদের হয়তো শহীদ নয় হব গাজী ভুলব না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি ভুলব না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি রক্ত দিয়ে জীবন দিয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে চালালে দিনে বাতি না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি বলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি নিউ আলকারিম মিডিয়া একটি ব্যতিক্রম ধর্মী মিডিয়া সত্যের পথে রব আমরা অবিচল